সব দলের লোকজনকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে আপনাকে কবর জগতে তিনটি প্রশ্ন করা হবে। আল্লাহ রাসূল জানাই দিলেন, যখন আপনাকে কবর দেওয়া হবে ভাইজান, এই কবর দেওয়ার পরে কবর জগতে তিন এক দুইজন ফেরেশতা আপনার আসবে, আপনার কাছে দুইজন ফেরেশতা আসবে ভাইজান। এই দুইজন ফেরেশতা এসে আপনার ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করবে মাত্র তিনটা প্রশ্ন। কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন মাত্র আপনাকে জিজ্ঞেস করবে ভাইজান। আল্লাহ নবী জানাই দিলেন, যা আমালাকানে আসওয়াদান। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলান লাহু মা দীনুকা ফায়াকুলু দীনুল ইসলাম ফায়াকুলান মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ফায়াকুলান লাহু ওয়া মা ইউদরিক। আল্লাহ নবী জানাই দিলেন, মৃত্যুর পরে আপনার কাছে তিনজন দুইজন ফেরেশতা আসবে, ফায়ুজলিসানিহি, আপনাকে আস্তে করে উঠায় কবরের ভিতরে আপনাকে বসায় দেবে। আপনার ব্যাপারে তিনটি প্রশ্ন ভাইজান করবে, এই তিনটি প্রশ্ন আপনাকে করবে, চারটা প্রশ্ন করবে না, দুইটাও প্রশ্ন করবে না, ঠিক কিনা বলেন? এ ভাইজান আমাকে একটা কথা বলতো, কবর জগতে প্রশ্ন কয়টা? দুইটা করলে কি অসুবিধা হলে আল্লাহ? চারটা করলে সুবিধা দেখি ছিল। আচ্ছা ভাইজান, আল্লাহ কি জানে না আমরা এখানে যারা যারা আছি কে কে জান্নাতে যাব, কে কে জাহান্নামে যাবো? আল্লাহ জানে না? তা আল্লাহ তো লিখে দিয়ে বলে অমুক অমুক জান্নাতি, অমুক অমুক জান্নাতি, অমুক অমুক জাহান্নামী, অমুক অমুক জাহান্নামী। কিসের প্রশ্ন আর কিসের কি এগুলা? কি দরকার আছে আল্লাহর এগুলো? এটা বোঝা না আল্লাহর কি দরকারটা? প্রশ্ন কেন করা লাগবে ভাই? জানেই তো আল্লাহ সব, নাকি জানে না? সবই সবার আমল নামাই তো আল্লাহ, তোর প্রশ্ন করার দরকারটা কি আল্লাহ? কি প্রশ্ন আছে না নাই? এটার ব্যাখ্যা আছে না নাই? শুনে নেন ভাই জানি ব্যাখ্যা। সম্মানিত ভাইরা, আর একটা প্রশ্ন আপনাদেরকে বলি ভাইজান। আচ্ছা কারণ তো এই কবর জগতে যে তিনটি প্রশ্ন করা হবে, এই আমরা যে ঠাকুরই নামাজ পড়েছি ভাইজান নাজাত পাওয়ার জন্য, এই বিরুদ্ধ বয়সে কষ্ট করে রোজা দিয়েছে, হজ করে এসেছে, যাকাত দিয়েছে, কোরআন পড়েছে, তসবিহ তাহলিল পড়েছে, কবর জগতে যে তিনটি প্রশ্ন করা হবে, ওই তিনটি প্রশ্নের ভিতরে কি আছে? বেটা তুই নামাজ পড়িস নাই কেন, রোজা রাখিস নাই কেন, হজ কেন যাকাত করছিস, যাকাত কেন দিস নাই, পাপ কেন করছিস, পুণ্য কেন করিস নাই, এগুলো কই হবে কি আছে এগুলো? তো এইগুলো যে নামাজ রোজা করেছেন, এগুলো কি দশা? এই যে নাজাতের জন্য যে নামাজ রোজাগুলো করেছেন, এত কষ্ট করি এই সকালবেলা উজু করি, কি ভাই হ্যাঁ, এগুলোর কোনো প্রশ্ন কবর জগতে নাই আছে? কবর জগতে কইছি কোনোদিন কোন আলেম কি কইছে আপনাদের কবর জগতে জিজ্ঞেস করবে বেটা নামাজ পড়িস নাই কেন, কবে নাকি?